আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটারের ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নিয়ে ওখানে রেশন কার্ড লিখে সার্চ দিয়ে দেবেন। রেশন কার্ড লিখে সার্চ দেওয়ার পরে ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে food dot W B dot gov dot in, ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে মেন পেজ ওপেন হয়ে যাবে। মেন পেজ ওপেন হয়ে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে বাম দিকে একটা অপশান আছে সিটিজেন হোম, সিটিজেন হোমের উপর ক্লিক করে দেবেন। তারপরে একটি নতুন পেজে নিয়ে যাবে। পেজে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করবেন, বাম দিকে আছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, ওখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নতুন পেজে নিয়ে যাবে। ক্লিক করার পরে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে এসে স্ক্রল ডাউন করবেন, বাম দিকে যেটা আছে ওটাতে ক্লিক করবেন না, ডান দিকে যেটা আছে অফিস অনুমোদন পরিষেবা, ওখানে ক্লিক করে দেওয়ার পরে অনলাইনে আবেদন করুন, এটার উপর একবারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাবে। তো এখানে আপনারা একটা আধার নাম্বার পুট করবেন। আপনাদের ফ্যামিলির যে কোনো ব্যক্তির আধার কার্ড নাম্বার পুট করবেন, সেই ব্যক্তির আধার কার্ড নাম্বার পুট করবেন যার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এবং আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক আছে, সেই রকম ব্যক্তি আধার কার্ড এখানে পুট করবেন। কারণ ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে আপনাদেরকে ভেরিফাই করতে হবে। আমি এখানে একটা আধার নাম্বার পুট করে দিচ্ছি। পুট করে দেওয়ার পরে যে ডিক্লারেশনটা আছে এখানে টিক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের এই পেজটা শো হতে পারে। নতুন লঞ্চ হয়েছে ওই কারণে এই এররটা দেখাচ্ছে। জাস্ট আপনারা একবার রিফ্রেশ করবেন। আমি রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করতে ওটিপি এসে গেছে আমার মোবাইলে। আমি এটা এখানে পুট করে দেবো। আপনাদের ক্ষেত্রে দু একবার একটু ট্রাই করে দেখবেন, না হলে কিছুক্ষণ পরে ট্রাই করবেন, হয়ে যাবে। তো আমি এখানে ওটিপিটা পুট করে দিয়েছি। পুট করে সাবমিট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ডিটেলস শো করছে, আপনি যে রেশন না আধার কার্ড নাম্বারটা পুট করেছিলেন তার সাথে যে রেশন কার্ড নাম্বারটা লিঙ্ক আছে তার ডিটেলস দেখাচ্ছে। এখানে লেখা আছে উপরের যে রেশন কার্ডটি আছে সেটা কি আপনার? এখান থেকে জাস্ট হ্যাঁ করে নেক্সট পেজে এগিয়ে যাবেন। আমি নেক্সটে ক্লিক করলাম।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে নতুন একটা পেজ নিয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। তো এখানে আপনাদের ডিটেলস দেখাবে, রেশন কার্ডের ক্যাটাগরি, টোটাল রেশন কার্ড কত আছে আপনার ফ্যামিলিতে, অ্যাক্টিভ কার্ড কটা রয়েছে, active demo authentication ration card কটা রয়েছে, অ্যাক্টিভ আছে বাট আধার কার্ড লিঙ্ক করা নেই, ই কেওয়াইসি করা নেই, সেই সেই রকম রেশন কার্ড কয়টি আছে দেখাবে। এবং লাস্টে আছে ইনঅ্যাক্টিভ, মানে বন্ধ রেশন কার্ড কয়টি আছে। তো আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। বর্তমান পরিবারের সদস্য, এর উপরে একটা একবার ক্লিক করে দিলে আপনারা আপনাদের ফ্যামিলিতে যে কটি রেশন কার্ড রয়েছে সেগুলো সব এখানে দেখতে পারবেন। তো এই এইটা হচ্ছে প্রথম অপশান। দ্বিতীয় অপশানে আছে যে রেশনের উত্তোলনের বিবরণ, মানে রেশনের ট্রানজ্যাকশান, কত রেশন পেয়েছিলেন সেগুলোর একটা ডিটেলস আপনি চেক করতে পারবেন এখান থেকে। তো এখান থেকে চেক করার জন্য আপনি জাস্ট নিচে ক্লিক here বা এখানে ক্লিক করুন, ওইটার উপরে ক্লিক করে দিলেই একটা নতুন পেজে নিয়ে যাবে। সেই পেজেতে কি আছে, লেখা আছে যে মাস মাস যেটা আছে আপনার সে মাসটা চুজ করতে হবে এবং বছর, কোন বছরের ট্রানজ্যাকশান, কোন বছরের ডিটেলসটা দেখতে যাচ্ছেন সেটাকে চুজ করতে হবে। আমি এখান থেকে একটা মাস চুজ করে নিচ্ছি এবং বছর যেটা আছে সেটা চুজ করে নিচ্ছি। চুজ করে নেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে আপনার নিচে transaction date, ration card number, ration কার্ডের ক্যাটাগরি, নাম, ট্রানজ্যাকশান টাইপ, কী রেশন দিয়েছিল, কী কী রেশন দিয়েছিলেন কিংবা কত রেশন পেয়েছিলেন সেগুলো একটা ডিটেলস শো করবে। এটা আপনি খুব সহজে দেখতে পারবেন। আমি ব্যাক করে দিচ্ছি, আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন। তো ব্যাক করে দেওয়ার পরে তার পরের অপশান আছে download R C or surrender certificate, মানে আপনার যে রেশন কার্ড আছে সেটার ইলেকট্রনিক কপি, যেটা পিডিএফ, আপনি অনলাইন থেকে এখন খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। জাস্ট ডাউনলোড করার জন্য ক্লিক here, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটা নতুন পেজ শো করবে। এখানে আপনার ফ্যামিলিতে যে কটি রেশন কার্ড আছে তাদের সবাই রেশন কার্ড দেখাবে। ডান সাইডে ডাউনলোড, ডাউনলোডের নিচে সবুজ কালারের মধ্যে লেখা ই রেশন কার্ড। তো এখান থেকে ক্লিক করলে আপনি খুব সহজেই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। আগে কী হতো, একটি রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে ওটিপি দিয়ে ভেরিফাই করতে হতো। তো এখন অনেকটাই সুবিধা হয়ে গেছে।
আমি এখান থেকে ডাউনলোড করার জন্য একটা রেশন কার্ডে ক্লিক করে দিচ্ছি। এই রেশন কার্ডে আমি আপনি এখন খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আপনার মোবাইল থেকে করলে এই পেজটা দেখাবে না, আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, তাই এখান থেকে লোকেশান দিতে বলছে যে কোথায় আপনি ফাইলটা সেভ করতে চান। আমি এখানে ডাউনলোড করবো না এখন, তো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। ব্যাক করে দিচ্ছি এখান থেকে। আপনারা আপনাদের যে কটি রেশন কার্ড লাগবে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে অপশান আছে এনকোয়ারি বা অনুসন্ধান। কোনো কিছুর রেশন কার্ডের সম্বন্ধে আপনি যদি জানতে চান, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা নতুন পেজে নিয়ে যাবে, আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এখান থেকে আপনি নানান রকম বিষয়ের উপর অনুসন্ধান করতে পারবেন, জানতে পারবেন, আপনি এখানে জেনে নিতে পারবেন। এইসব বিষয়ের অন্য একটা ভিডিও আনবো, কারণ এমনি থেকে অনেকটা ভিডিও লম্বা হয়ে গিয়েছে। তো জাস্ট এখান থেকে আমি এটাকে স্কিপ করে দেবো। পরের অপশান যেটা আছে অভিযোগ। আপনারা যদি রেশন কার্ডের সম্বন্ধে কিছু অভিযোগ জানাতে চান তো এখানে ক্লিক করতে পারেন। আমি এটাকে দেখাচ্ছি না, তো এটাকেও আমি স্কিপ করে দিচ্ছি। জাস্ট তারপরের অপশান আছে রেশন কার্ডের স্বসেবা বা self service of ration card. এইখানে লেখা আছে যে এই বিভাগ নাগরিকদের আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমে পরিষেবাগুলি পেতে সক্ষম করে। এই জন্য অফিস থেকে কোনো অনুমোদন প্রয়োজন নেই। মানে এই যে রেশন কার্ডের স্বসেবা, এখানে ক্লিক করলে বুঝতে পারবেন। ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরে এই যে সকল সার্ভিসগুলো, এই যে সকল পরিষেবাগুলো রয়েছে, এগুলোর জন্য আপনাকে কোনো অফিসারের অ্যাপ্রুভাল নিতে হবে না। আপনি জাস্ট শুধুমাত্র আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটার সাথে ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে ভেরিফাই করলে আপনি খুব সহজে এই কাজগুলো করে নিতে পারবেন। তো নেক্সট হচ্ছে অনলাইন ফর্ম। এখানে অনেকগুলো আছে ফর্ম আছে, যেমন ফার্স্টে আছে ফর্ম ফোর। এখানে যদি আপনার ফ্যামিলির কোনো নতুন সদস্য রেশন কার্ড বানান তখন ফর্ম ফোর, কোনো কিছু কারেকশান করলে ফর্ম ফাইভ সিক্স, কারোর রেশন কার্ড সমর্পণ করতে চাইলে ফর্ম সেভেন, কিংবা ক্যাটাগরি চেঞ্জ করতে চাইলে ফর্ম এইট, কোনো সদস্য যদি বিবাহের কিংবা কোনো কিছু কারণে আলাদা হয়ে গিয়ে থাকে সেই সব রেশন কার্ডকে যদি আবার আপনার ফ্যামিলিতে ফিরিয়ে আনতে চান, ফর্ম ফোরটিন, ফর্ম চোদ্দো ইউজ করতে পারেন। আবার লাস্ট আছে ফর্ম পনেরো। এই ফর্ম হচ্ছে কোনো অসুস্থ মহিলা যদি অসুস্থের কারণে রেশন তুলতে না যেতে পারে, সেই রেশন কার্ডে আপনি নমিনি করে অ্যাড অ্যাড করে দিতে পারবেন ফর্ম পনেরোর মাধ্যমে। লাস্ট অপশান আছে ডাউনলোড ফর্ম, এগুলো অফিসে জমা দেওয়ার জন্য এখান থেকে ডাউনলোড করে ফিল আপ করে অফিসে জমা দিতে হয়। আপনি যদি গ্রাম থেকে থাকেন তাহলে রুরাল, শহর এলাকায় বাস করলে আরবান। তো আমি গ্রামেরটা চুজ করে দিচ্ছি। গ্রামে ক্লিক করলে আপনারা একটা ফর্ম দেখতে পাবেন। এই ফর্মটা নর্মাল কমন ফর্ম, আপনারা ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।